আসসালামু আলাইকুম। কোয়ান্টাম স্বপ্নে প্ল্যাটফর্ম HSC পৌরনীতি ও সুশাসন প্রথম পত্র দ্বিতীয় অধ্যায় সুশাসন, এই স্পেশাল অধ্যায় আজকে আমাদের সুপার স্পেশাল ৮ নম্বর লেকচার। আমাদের আজকে স্পেশাল ৮ নম্বর লেকচারে আমরা নতুন টপিক নিয়ে আলোচনা করব, আর সেটা হচ্ছে সুশাসন প্রতিষ্ঠা করতে সরকারের করণীয় কাজগুলো কি কি। অর্থাৎ একটা রাষ্ট্রে সুশাসন প্রতিষ্ঠা করতে সরকারের দায়িত্ব কর্তব্যগুলো কী কী, সেগুলো আমরা এখন আলোচনা করার চেষ্টা করব। তো মনোযোগ দিও, বুঝতে না পারলে আমাকে বলো, আমি ব্যাখ্যা দিয়ে বোঝাবো। রাষ্ট্রের যাবতীয় কার্যাবলী সরকারের মাধ্যমে পরিচালিত হয়। আমরা জানি রাষ্ট্রের সকল কাজ সরকার যা বলে তাই হয়। তাই রাষ্ট্রে সুশাসন প্রতিষ্ঠার ক্ষেত্রে সবচেয়ে বড় ভূমিকা পালন করতে পারে সরকার। অর্থাৎ একটা রাষ্ট্রে সুশাসন ভালো করে প্রতিষ্ঠা লাভ করবে নাকি করবে না, এটা সম্পূর্ণ ডিপেন্ড করে কার উপর? সরকারের উপর। সরকার চাইলেই দেশের উন্নয়ন সম্ভব, আর চাইলে দেশের ক্ষতি সম্ভব। তার মানে সরকারই হচ্ছে সুশাসন প্রতিষ্ঠার মূল কেন্দ্র। কথাটা বুঝতে পারছো? রেসপন্স করবা সবাই।
জি স্যার, বুঝতে পারছি।
আচ্ছা, বাকিরা রেসপন্স করে জানাবা। হ্যাঁ, রুহি আসো, তানজিন আসো, সোনিয়া আসো, তোমরাও কথা বলবা। তোমরা যদি না বুঝো আমাকে জানাবা, এটা আমাকে জানায়ও বাকিরা যারা আসো বুঝতে পারছো কিনা কথা যা বললাম। রেসপন্স করো বাকিরা, শুনতেছো সবাই?
স্যার, ওরা মনে হয় শুনতেই পারতেছে না।
ওরা শুনতে পাচ্ছে না? সবাইকে বলতেছি কথা বলতে হবে। হ্যাঁ, রুহি, সোনিয়া, তানজিন, তোমরা কি চুপচাপ কেন? কথা বলো। শুনতেছো না, দেখতেছো না যা বললাম? তোমাদের ভয়েস আসতেছে না।
স্যার, ওরা মনে হয় ঘুমিয়ে গেছে।
ঘুমায় গেছে, ঘুমায় গেলে হবে না, খেয়াল রাখতে হবে। ওকে, সুশাসন প্রতিষ্ঠায় সরকার যেসব ভূমিকা পালন করতে পারে নিচে তা বর্ণনা করা হলো। এখন আমরা পয়েন্টগুলো ভালো করে আয়ত্ত করার চেষ্টা করবো, এগুলো আমরা মনে রাখবো গহনংয়ের জন্য, গণংয়ের জন্য। ১ নাম্বার, অংশীদারিত্বমূলক উন্নয়ন পরিকল্পনা গ্রহণ। সুশাসন প্রতিষ্ঠার ক্ষেত্রে সরকারের প্রথম ও প্রধান কর্তব্য হল একটি অংশীদারিত্বমূলক উন্নয়ন পরিকল্পনা প্রণয়ন বা গ্রহণ। অংশীদারিত্বমূলক পরিকল্পনা সংশ্লিষ্ট দেশটির জন্য সবচেয়ে বেশি টেকসই উন্নয়নের পথ নির্দেশ করে। অংশীদারিত্বমূলক উন্নয়ন পরিকল্পনা জনগণের অংশগ্রহণে নিশ্চিত করা হয়। এর আওতায় কোন একটি নির্দিষ্ট সময়ের মধ্যে দেশের অধিবাসীদের সর্বাঙ্গীন কল্যাণ সাধনের জন্য সুস্পষ্ট লক্ষ্য স্থির করা হয়। সামাজিক সম্পদসমূহের ন্যায্য বিলি বন্টন ও ব্যবহারের জন্য রাষ্ট্রনিযুক্ত সুনির্দিষ্ট সংস্থা দ্বারা দেশের অর্থনৈতিক অবস্থার, স্যার দেখা যেতেছে না, যা দেখা যাচ্ছে। আচ্ছা, একটু কষ্ট করেন তানজিন, লিঙ্ক কেটে দেবা, জয়েন করতে হবে, হয়তো তোমার নেটের সমস্যা। তো যেখানে ছিলাম, দেশের অর্থনৈতিক অবস্থার বিশদ সমীক্ষা ও গভীর বিবেচনার পর সিদ্ধান্ত গ্রহণ করা হয় এই উন্নয়ন পরিকল্পনা। এতে করে রাষ্ট্রে সম্পদের সুষম বন্টন ও উন্নয়ন হয়ে থাকে। তো এটা হচ্ছে আমাদের অংশীদারিত্বমূলক উন্নয়ন পরিকল্পনা, মানে আমাদের বিভিন্ন সেক্টরে মানুষ বিভিন্ন ধরনের কাজ করে, বিভিন্ন শিল্প প্রতিষ্ঠান গড়ে তোলে। অংশীদার বলতে আমরা বুঝি যে কোনো একটা ভূখণ্ডের প্রতি একটা মালিকানা। যেমন আমার নিজের একটা বিজনেস আছে, তারপর তোমার একটা বিজনেস আছে, তারপর হচ্ছে আরও অন্যান্য মানুষের অনেকটা বিজনেস আছে। তো এই বিজনেসের যে মালিক থাকে সে একটা অংশীদার হয় সেই বিজনেসের। কথা কি বুঝছো? কথা বইলো।
জি স্যার, বুঝছি।
অংশীদার বলতে বোঝায় মালিকানা, অংশীদার বলতে বোঝায় কি মালিকানা হওয়া। তো আমাদের এই যত রকম দেশে যত রকম বিজনেস প্রপার্টি আছে, যত রকম খাত আছে, সকল খাতে যদি আমাদের সরকার ভালোভাবে দৃষ্টি দেয়, নজর দেয় বা এই সকল খাতে ডেভেলপ করার জন্য সরকার কাজ করে, তাহলে কিন্তু দেশের উন্নয়ন হবে, অর্থনৈতিক উন্নয়নটা হবে, বেশি বেশি লাভবান হবে দেশ অর্থনীতিতে। তাহলে কিন্তু দেখা যাবে সুশাসন প্রতিষ্ঠার পথ সুগম হবে। ব্যাস, এটাই হচ্ছে আমার সারাংশ। অনেক কিছু এখানে কথা আছে, যে কথাগুলো একটু অস্পষ্ট, তো আমি সংক্ষেপে বললাম। অংশীদারিত্ব বলতে কি বোঝায়, কথা বুঝছো যা বলছি? এটা আমাকে জানাইও
জি স্যার, বুঝেছি।
বাকিরা। আচ্ছা, thank you. এরপরে আমি যাচ্ছি নেক্সট পরবর্তী অংশ। পরবর্তী যে পয়েন্ট সেটা হচ্ছে 2 নাম্বার পয়েন্ট। তো এই পয়েন্টে আমাদের বলতেছে, দেখো এখানে একটা সুন্দর একটা চার্ট দেওয়া আছে, এই যে development goals, sustainable development goals, উন্নয়নের জন্য কি কি চার্ট থাকে, এটা একটা ছক, এটা আমরা দেখলাম। এখন আমরা যাই পরবর্তী অংশে। 2 নম্বর পয়েন্টে বলতেছে মানব সম্পদের উন্নয়ন। সুশাসন প্রতিষ্ঠার জন্য সরকারের আরও একটি করণীয় হলো মানব সম্পদ উন্নয়নের উদ্যোগ নেওয়া। মানব সম্পদ উন্নয়ন বলতে দেশের জনগোষ্ঠীকে শিক্ষা ও প্রশিক্ষণ এবং স্বাস্থ্যসেবা ও চিকিৎসা সুবিধা দেওয়ার মাধ্যমে দক্ষ ও কর্মক্ষম জনশক্তি হিসেবে গড়ে তোলাকে বোঝায়। তো এটা মুখস্থ করবে এখান থেকে, মানব সম্পদ উন্নয়ন বলতে কি বোঝায়, এটা কিন্তু খ নংয়েও আসতে পারে যে মানব সম্পদ উন্নয়ন বলতে কি বোঝায় মুখস্থ ব্যাখ্যা করো।
ওকে স্যার।
তো একটা দেশের যত রকম জনগোষ্ঠী আছে, যেমন আমরা দেশের নাগরিক বা জনগোষ্ঠী, তো আমরা যদি শিক্ষিত হই, আমরা যদি কোনো একটা কাজ করতে প্রশিক্ষিত হই, তাহলে কিন্তু আমরা দেশের জন্য উন্নয়নমূলক কাজ করতে পারবো। আর আমরা যদি শিক্ষিত না হই, প্রশিক্ষিত ব্যক্তি না হই, তাহলে কিন্তু আমি দেশের একটা কি হব, অকেজো পদার্থ হব। কারণ আমাকে দিয়ে কোনো কাজ করানো যাবে না, কারণ আমি কোনো কাজই করতে পারবো না, আমার নাই কোনো জ্ঞান, নাই কোনো দক্ষতা, তো আমি একটা অপদার্থ হিসাবে বিবেচিত হব, বা বলতে পারি যে রাষ্ট্রের জন্য একটা বোঝা হয়ে দাঁড়াবো।
জি স্যার।
তো অবশ্যই আমাদের শিক্ষিত হতে হবে, প্রশিক্ষিত হইতে হবে, আর অবশ্যই আমাদের স্বাস্থ্য নিশ্চিত করতে হবে, মানে সুস্বাস্থ্য থাকতে হবে। আমরা যদি রোগা পাতলা হই তাহলে কি কাজ করতে পারবো? পারবো না। আমাদের সুস্থ থাকতে হবে, কর্মঠ থাকতে হবে, তাহলেই কিন্তু আমরা কি করতে পারবো, আমাদের কঠোর পরিশ্রম করে দেশকে এগিয়ে নিয়ে যেতে পারবো।
জি স্যার।
তো এটাই বলছে যে মানব সম্পদ উন্নয়ন মানে মানুষের দৈহিক যে উন্নতি, শিক্ষার যে উন্নতি, কর্মক্ষমের উন্নতি, এই উন্নতি আমাকে করতে হবে। তো বলতেছে এরপরে যে ভৌত পুঁজি অর্থাৎ কলকবজা, যন্ত্রপাতি, দালান কোঠা, তারপর হচ্ছে গিয়ে জমি জামা ও প্রাকৃতিক সম্পদের ব্যবহারের মাধ্যমে কোনো দেশের অবকাঠামোগত উন্নয়ন সম্ভব হলেও মানবিক উন্নতি সাধন হয় না। আসলে এখানে আমি একটু ব্যাখ্যা দিয়ে বুঝাবো একটু পরেই, তোমরা তো দেখো, আমরা পরে পেয়ে যাচ্ছি। তো এখানে বলতেছে যে আমার আগের পেজে যা বলছিল যে যেই সকল আমাদের কার্যক্রম হয় একটা কাজ করতে গেলে সে কাজের জন্য সে প্রতিষ্ঠানের সাপোজ যন্ত্রপাতি আছে, দালান কোঠা আছে, জমি জমা আছে, প্রাকৃতিক সম্পদ আছে, এগুলো আমরা ব্যবহার করে আমরা কাজগুলো করি। তো এগুলোর যদি উন্নয়ন করি, এগুলোর উন্নয়ন সম্ভব, কিন্তু মানবিক উন্নয়নটা আসলে আমাদের তৎক্ষণাৎ হয় না। মানবিক উন্নয়নের জন্য আমাদের শিক্ষা প্রয়োজন, নৈতিক শিক্ষা প্রয়োজন, আমাদের প্রশিক্ষণ প্রয়োজন, তাহলে কিন্তু মানুষের মানবিক উন্নয়ন হয়। এমনি এমনি মানবিক উন্নয়ন হয় না। আমরা মানবিক উন্নয়ন বলতে বুঝবো যে নৈতিকতার উন্নয়ন, একটা মানুষ ভালো করে কাজ করবে, ন্যায় প্রতিষ্ঠা করবে, সমাজের মধ্যে ভালো মন্দ বুঝে কাজ করতে পারবে, এটাকে বলা হয় মানবিক উন্নয়ন। তো একটা প্রতিষ্ঠানের কোনো যন্ত্রপাতি যদি নষ্ট হয়, সমস্যা নাই, তৃষা জয়েন করছো, খুশি হলাম।
সরি স্যার, অনেক লেট হয়ে গেছে আজকে।
এবার দেখো ক্লাস রেকর্ড চলতেছে, দেখে নিও পরে। তো যেটা বলতেছিলাম যে আমাদের একটা প্রোডাক্ট, সাপোজ একটা প্রতিষ্ঠানের কোনো যন্ত্রপাতি যদি নষ্ট হয়ে যায় তাহলে কিন্তু এটা ঠিক করা যায় বা নতুন ক্রয় করা যায়। তো তাহলে কি হয়, প্রতিষ্ঠানের যন্ত্রপাতি উন্নতি হয়। বা অন্য কোনো ভাবে যদি চিন্তা করি যে আমাদের দালান কোঠা, সাপোজ ধরো জমি জমা, হ্যাঁ সাপোজ মনে করো ঘূর্ণিঝড়ে একটা প্রতিষ্ঠান ভেঙে পড়ছে, তাহলে কিন্তু এটা পুনরায় মেরামত করা যায়, তাহলে কিন্তু আবার এটা কি হচ্ছে, আমাদের উন্নয়ন হচ্ছে, অর্থাৎ যেটা অবকাঠামো নষ্ট হয়েছিল এটা উন্নত হয়েছে। কিন্তু এই উন্নতর সাথে কিন্তু মানুষের মনের উন্নত হয় না। মানুষের মনের উন্নত হইতে হলে তাকে শিক্ষিত করা প্রয়োজন, তাকে মানবিকভাবে প্রতিষ্ঠিত করা প্রয়োজন, নৈতিক শিক্ষা দেওয়ার প্রয়োজন, প্রশিক্ষিত করা প্রয়োজন। এটাই বলছে। কথা কি বুঝতে পারছো সবাই?
জি স্যার, বুঝছি।
Thank you. তো বাকি রেসপন্স করবা, হ্যাঁ, চুপচাপ থাকলে তো বুঝবো না, একটু কথা বলার চেষ্টা করবা। এরপর সুশাসন প্রতিষ্ঠার জন্য অবকাঠামোগত ও মানবিক উন্নয়ন উভয়ই আমাদের প্রয়োজন রয়েছে। মানবিক উন্নয়ন সম্ভব না হলে মানব সম্পদের ঘাটতি সুশাসনের ক্ষেত্রে প্রতিবন্ধক হয়ে দাঁড়াবে। অর্থাৎ যদি মানবিক উন্নয়নটা যদি না হয় মানুষের, তাহলে কিন্তু সুশাসন প্রতিষ্ঠা লাভ করতে পারবে না। শুধু অবকাঠামোগত উন্নয়ন হলেই হবে না, মানুষেরও উন্নয়ন হতে হবে, মনের উন্নয়ন হতে হবে, নৈতিক হইতে হবে মানুষের, তাহলে কিন্তু সুশাসন প্রতিষ্ঠা করা সম্ভব। এরপরে মানবিক উন্নয়ন বলতে ব্যক্তি নিজের ব্যক্তিত্বের উন্নয়নকে বোঝায়। দেখছো আমি একটু আগে ব্যাখ্যা দেওয়া বলছি, তারপর দেখো বলতেছে জাতিসংঘের সহযোগিতায় পরিচালিত এক গবেষণাপত্রে পাকিস্তানের অর্থনীতিবিদ মাহবুবুল হক মানবিক উন্নয়ন বলতে বেশ কিছু সূচকের উন্নয়নের কথা বলেছেন। তো দেখি মানবিক উন্নয়ন বলতে এই মানুষটার মতে বলতেছে একজন মানুষকে শিক্ষিত হতে হবে, স্বাস্থ্যবান হতে হবে, তার জীবনকাল সম্পর্কে ভালো করে জানতে হবে, তার মাথাপিছু আয় কেমন এটা জানতে হবে, নারীর উন্নয়ন দেখতে হবে, স্বাস্থ্য শিশু দেখতে হবে, সুস্থ মানে শিশু স্বাস্থ্য দেখতে হবে, মৃত্যু হার হ্রাস কিনা এটা দেখতে হবে। ওয়ালাইকুম সালাম, জান্নাত জয়েন করছে, thank you. তো বলি, তোমাদের ক্লাসের সময়টা হচ্ছে 8টা 5, ফিক্সড টাইম। প্রতিদিন প্রত্যেক দিন রাত 8টা 5-এ ক্লাস শুরু হবে ইনশাল্লাহ, মনে রাখবা। তো যেটা বলতেছিলাম, একটা মানুষের মানবিক, আজকে আইসিটি ক্লাসটা আছে যদিও, তবে এটা হচ্ছে তোমার বড়দের ক্লাস HTML, হ্যাঁ 25 ব্যাচের।
স্যার আজকে আইসিটি ক্লাস নাই? 25-এ।
তো এটা তো অনেকে বেসিক ক্লাস পাও নাই, তো বুঝতে সমস্যা হবে দেখে তোমাদের বলি নাই, ঠিক আছে? তোমাদের আইসিটি ক্লাস বা তোমাদের ক্লাসটা আজকে না, ইনশাল্লাহ আমি দেখি।
জি স্যার। স্যার আইসিটি কয়দিন? মানে সপ্তাহে কয়দিন?
আইসিটিও 3 দিন, আইসিটি 3 দিন হয় সপ্তাহে, ইংরেজিও 3 দিন হয়। তবে ইংরেজি ক্লাসটা তো একলগে করাচ্ছি, কারণ ইংরেজি নতুন তো, সবাই নতুন, তো এটা আর কি একসাথে করানো যায়।
জি স্যার।
আইসিটি তোমাদের তো প্রথম থেকে পড়াতে হবে কিছু, কারণ তোমরা কিন্তু অনেকটা আমার নাই, তো এর জন্য আইসিটিটা আমি এখন ইয়া করলাম না।
জি স্যার।
যদি আজকে একটু 20 মিনিট সময় ছিল আইসিটি পড়ানো যাইতো, কারণ 30-এ যদি তোমাদের ক্লাস শেষ করি আর 20 মিনিট পর তো সায়েন্সের ক্লাস নিব। তো যাই হোক, 20 মিনিট তেমন নিয়ে নেওয়া যাবো না, এই জন্য বলি না। যাই হোক, আমরা ক্লাস করে যাই, খেয়াল করে এবার। তো এবার আমরা যেখানে ছিলাম পরবর্তী অংশ।
ওকে স্যার।
তো এ বলতেছে যে মানবিক উন্নয়নটা হচ্ছে মানুষকে শিক্ষিত হতে হবে, স্বাস্থ্যবান হতে হবে, তারপর হচ্ছে মৃত্যুহার আমার কমতে হবে, মাথাপিছু আয় বৃদ্ধি পাইতে হবে। এই বিষয়গুলোর উপর ডিপেন্ড করাই হচ্ছে মানবিক উন্নয়নের বিবেচ্য বিষয়। কোনো একটা মানুষের যদি এই বিষয়গুলো ভালো করে কমপ্লিট হয়, তাহলেই বলা যাবে সে মানুষটা মানবিকভাবে উন্নতশীল মানুষ, বা ওই দেশের সকল মানুষটাই মানবিক উন্নয়নশীল মানুষ, আর এর ফলে সুশাসন সমাজে প্রতিষ্ঠা লাভ করবে। সবাই কি কথাটা বুঝতে পারছো যা বললাম? Ruhi, Jannat, Sonia, Tanjin, Trisha, thank you.
জি স্যার, বুঝেছি।
একটু রেসপন্স করবা, যদি না বুঝো আমাকে অবশ্যই আমাকে জানাবা, আমি ব্যাখ্যা দিয়ে বোঝানোর চেষ্টা করি। এবং বলতেছে তার মতে এসব সূচকের উন্নয়নের মাধ্যমে কোনো দেশের মানবিক উন্নয়ন সম্ভব। ওকে, তার মানে এটা আমরা বুঝতে পারলাম। এবার আমরা 3 নম্বরে যাব। 3 নম্বরে বলতেছে আইনসভাকে কার্যকর করে তোলা। আইনসভা বলি আমরা তো জানি, আইন যে জায়গায় আমাদের দেশের আইন কানুন নিয়ে কাজ করা হয়, আইনসভা সমাবেশ আর কি, ওরকম আর কি, রাষ্ট্রীয় কার্যক্রম। তো আইনসভাকে কার্যকর করে তোলা, সুশাসন প্রতিষ্ঠায় সরকারকে আইনসভাকে কার্যকর করে তুলতে পদক্ষেপ গ্রহণ করতে হবে। গণতান্ত্রিক সরকার ব্যবস্থায় আইনসভার সদস্যরাই নাগরিকের মতামতের প্রতিনিধিত্বকারী, আর আইনসভা জাতীয় সমস্যাসমূহ সমাধানের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। সুশাসনের অন্যতম গুরুত্বপূর্ণ উপাদান জবাবদিহিতা নিশ্চিত করার ক্ষেত্রেও জোরালো ভূমিকা পালন করে আইনসভা।
তো আসলে আইনসভা কি করে? আইন প্রণয়ন করে। তো একটা দেশের মানুষের জীবনযাত্রার মান উন্নয়নে যদি আইনের প্রয়োগ না থাকে তাহলে কিন্তু সেই দেশের মানুষের জীবনে নিরাপত্তা থাকবে না, মানুষের জীবন অস্থির হবে, যার ফলে সুশাসন প্রতিষ্ঠা লাভ করতে পারবে না। তো আইন নিয়ে যারা কাজ করে, যে সভায় আইন নিয়ে কাজ করা হয় তাকে বলা হয় আইনসভা। তো আইনসভায় যত অপরাধ আছে সকল অপরাধের আইন লিপিবদ্ধ থাকবে, যত গুম খুন আছে, হত্যা আছে, সকলেরই আইন লিপিবদ্ধ থাকবে এবং এর কার্যকর প্রয়োগও থাকবে। যদি কোনো একটা রাষ্ট্রের আইনসভার সুষ্ঠু ব্যবস্থাপনা করা হয় বা আইনসভার কাজগুলো অক্ষরে অক্ষরে পালন করা হয়, তাহলেই সেই দেশের সুশাসন ভালোভাবে প্রতিষ্ঠা লাভ করবে। কথা কি বুঝছো সবাই?
জি স্যার, বুঝেছি। জি স্যার।
আচ্ছা, এরপরে হচ্ছে যে আমরা জানি শুধু আইন লিপিবদ্ধ থাকলেই হয় না, বাস্তবে প্রয়োগ ঘটাতে হয়। যেমন আমরা জানি, আমরা যদি কেউ দেখি বাইরে সিগারেট খাচ্ছে, তার আইন হচ্ছে তার সাপোজ 3 দিনের জেল হবে, 10,000 টাকা জরিমানা হবে, কিন্তু এটা তো আইনের মধ্যে আছে, কিন্তু এটা কার্যক্রম কোনো প্রয়োগ নাই। তো এরকম হইলেও হবে না, আইন লিখিতও থাকতে হবে এবং প্রয়োগের মধ্যেও থাকতে হবে, তাহলেই সমাজে শান্তি শৃঙ্খলা বজায় থাকবে এবং সুশাসন প্রতিষ্ঠা লাভ করবে, মনে রাখবা। তো এবার দেখো বলতেছে যে আইনসভাকে কার্যকর করার ক্ষেত্রে সরকারের যেসব পদক্ষেপ গ্রহণ করা উচিত সেগুলো হলো জাতীয় সমস্যাগুলো সমাধানের ক্ষেত্রে আইনসভার সিদ্ধান্তকে প্রাধান্য দেওয়া। জাতীয় সমস্যা মানে সবার সমস্যা সমাধান করার ক্ষেত্রে আইনসভার যারা নেতৃত্ব দেয় তাদের সিদ্ধান্তই সরকার অবশ্যই গ্রহণ করবে, এটা হলে অবশ্যই আইনসভা টিকে থাকবে। 2 নম্বর, আইনসভার কমিটিগুলোতে সরকারি ও বিরোধী দলের মধ্যে ভারসাম্য রাখা। আইনসভার কমিটির মধ্যে কিন্তু সরকারি কর্মকর্তাও থাকে, আবার বেসরকারি বা বিরোধী দলের কর্মকর্তারাও থাকে, কাজ করে। তো সবারই কথার মতামত নিতে হবে, ব্যালেন্স থাকতে হবে, কারোর সাথে যে কেউ তর্কাতর্কি না লাগে এ বিষয়টা খেয়াল রাখতে হবে, তাহলে কিন্তু আইনসভা টিকে থাকবে বা সুশাসন প্রতিষ্ঠা লাভ করবে। এটাও সরকারকে দেখতে হবে, নজর রাখতে হবে। কথা বুঝতে পারছো?
জি স্যার, বুঝছি।
আচ্ছা, এরপরে গ নাম্বার, আইনসভার বিভিন্ন কমিটিকে গতিশীল করা এবং নির্বাহী বিভাগের দায়িত্বপ্রাপ্তদের এসব কমিটিতে জবাবদিহি বাধ্য করা।
জি স্যার।
মানে আইনসভার বিভিন্ন অঙ্গ সংগঠনের কাজগুলোকে সচল করে রাখা, যাতে কোনো জায়গাতে দুর্নীতি না হয়, এটাই। গহ নাম্বার, রাজনৈতিক নিরপেক্ষতা বজায় রাখার জন্য আইনসভায় পৃথক ও স্বাধীন আমলাতন্ত্র কাঠামো গড়ে তোলা। আমরা জানি আমলাতন্ত্র হচ্ছে সরকার একটা বিশেষ কাঠামো যেখানে আমাদের অনেক বিচক্ষণতার সাথে কাজ করা হয়, তো এইটাও কিন্তু ভালো করে গড়ে তুলতে হবে। সুশাসন বিদ্যমান এমন রাষ্ট্রসমূহে আইনসভার সদস্যদের পাঠিয়ে প্রশিক্ষণের ব্যবস্থা করা। অর্থাৎ যে সকল রাষ্ট্রে সুশাসনটা চলতেছে, ভালোভাবে চলতেছে, সে সকল রাষ্ট্রে একটা দেশের আইনসভায় যারা কাজ করে তাদেরকে পাঠাইয়া প্রশিক্ষণ দিতে হবে যে হ্যাঁ, ওই দেশের সুশাসনের ব্যবস্থায় আইনসভায় তারা কেমনে কাজ করে তোমরা একটু শিখে আসো, দেন আমাদের দেশে এভাবে কাজ করবা, মানে প্রশিক্ষিত করে তোলার জন্য বলছে এখানে। বুঝতে পারছো কথাটা?
জি স্যার।
এরপরে চ নাম্বার, আইনসভার সদস্যদের প্রশিক্ষণ ও গবেষণার সুযোগ সহ যথাযথ দাপ্তরিক সুবিধা দেওয়া, যাতে তারা আইন প্রণয়নে ও সংশোধনে দক্ষ হতে পারে।
জি স্যার।
তো এটা মনে রাখবা, এই তিনটা পয়েন্ট ভালো করে মনে রাখবা, তাহলেই হবে। এরপর আসি 4 নাম্বার পয়েন্ট, শান্তি শৃঙ্খলা বজায় রাখা। সুশাসন প্রতিষ্ঠা করতে হলে দেশে স্থিতিশীল ও শান্তিপূর্ণ আইন শৃঙ্খলা পরিস্থিতি অবশ্যই প্রয়োজন। দেশটা যদি অরাজকতা হয়, অস্থিতিশীল হয়, নৈরাজ্যে ভরে থাকে, যেমন এখন বাংলাদেশ নৈরাজ্য, জায়গায় জায়গায় মারামারি, কাটাকাটি, হত্যা, তো এই যে একটা নৈরাজ্য অবস্থা, এই নৈরাজ্য অবস্থায় কিন্তু সুশাসন টিকে থাকতে পারে না, কখনোই হয় না। তো দেশের মধ্যে অবশ্যই শান্তি শৃঙ্খলা বজায় রাখার পদক্ষেপ নিতে হবে। এটা হইলে অবশ্যই সুশাসন টিকে থাকবে, আদারওয়াইজ টিকে থাকবে না। কথা বুঝছো? কথা বলো।
জি স্যার বুঝছি। জি স্যার।
আচ্ছা, এরপরে আর আইন শৃঙ্খলা পরিস্থিতির স্থিতিশীলতা নিশ্চিত করার প্রধান দায়িত্ব সরকারের। এটা আমরা জানি, আইন শৃঙ্খলার যে পরিস্থিতি সেটা ঠিক রাখার দায়িত্ব সরকারের। সরকার যে কোনো অর্ডার দিলেই প্রশাসন সে অর্ডার মতো কাজ করে। সরকার যদি চুপ থাকে প্রশাসনও চুপ থাকবে। মানে সরকারের অর্ডার ছাড়া কিন্তু প্রশাসন কাজ করে না। পুলিশ বলো, র্যাব বলো, তারপর হচ্ছে আরও যে প্রশাসনের ইয়ে আছে, তারা কিন্তু সরকারের অনুমতি ছাড়া কোনো কাজ করে না। কারণ তাদের চাকরি হচ্ছে সরকারের হাতে। সরকার যদি চায় তাদের চাকরি থেকে বের করে দিবে, তখন তাদের চাকরি নেই। তো সবাই একবারে মুখে তালাবদ্ধ হয়ে থাকে। জান্নাত, আমার নেট তো দেখা যাচ্ছে। আচ্ছা, সবারই কি একই অবস্থা হচ্ছে? কথা কি আটকে গেছে নাকি ঠিক আছে বলো তো?
না স্যার, সবকিছু ঠিক আছে তো।
আচ্ছা, এখন আমার নেট তো ঠিক আছে এদিকে দেখা যাচ্ছে।
ঠিক আছে স্যার।
জান্নাত, যদি সমস্যা হয় একটু দেখতে হবে, তোমার নেটটাও তো সমস্যা, আমার ঠিক আছে এখানে। এবার দেখো নেক্সট যেখানে ছিলাম, তো ওই যে বললাম সরকারের হাতেই সব। সরকার যদি অর্ডার দেয় তাহলে প্রশাসন কাজ করবে, আর প্রশাসনের মুখে তালা বা হাতে তালা, কিছুই করবে না। তো এটা সরকারকে খেয়াল রাখতে হবে। আইন শৃঙ্খলার অবনতি রাষ্ট্রকে দুর্বল শাসনের দিকে ঠেলে দেয়। মানে আইন শৃঙ্খলা যদি অবনতি ঘটে, যেখানে পুলিশ র্যাবের যাওয়ার কথা সঠিক সময় যায় 2 ঘন্টা পর, 3 ঘন্টা পর, তাহলে কিন্তু দেশের যে স্থিতিশীল কাঠামো, দেশের যে শান্তি, সেটা থাকবে না। মারামারি কাটাকাটি, মানুষ খুন খুন হয়ে যাবে, দেন যাবে পুলিশ র্যাব। কিন্তু মারামারি কাটাকাটি লাগার সময় যদি অ্যাকশন যায়, ডাইরেক্ট অ্যাকশন যায় পুলিশ বা সেনাবাহিনী বা র্যাব, তাহলে কিন্তু এই খুনগুলো, হত্যাগুলো কম হবে, যার ফলে কি থাকবে, সুশাসন টিকে থাকবে। কিন্তু যদি এই জায়গার মধ্যে রাষ্ট্রে দুর্বল হয় এই জিনিসটা, এই আইন শৃঙ্খলার অবনতি ঘটে, আইন শৃঙ্খলার ঠিকভাবে কাজ না করে, দুর্নীতি করে, তারা এখানে দেরি করে কাজ করতে, তাহলে কিন্তু আমাদের অবশ্যই সুশাসন প্রতিষ্ঠা লাভ করবে না বা ব্যর্থ হবে এখানে।
তো রাষ্ট্রে নৈরাজ্য, সামাজিক বিশৃঙ্খলা প্রভৃতি দেখা দেয়। প্রতিটি রাষ্ট্রেই সরকার নিয়ন্ত্রিত আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী থাকে। সরকার এসব বাহিনীর মাধ্যমে রাষ্ট্রের আইন শৃঙ্খলার পরিস্থিতি বজায় রাখে। ওই যে বললাম, সরকার যে পুলিশের মাধ্যমে, র্যাবের মাধ্যমে, বিজিবির মাধ্যমে দেশের আইন শৃঙ্খলা কি রাখে, বজায় রাখে। সরকারের বড় একটি দায়িত্ব হলো আইন শৃঙ্খলা পরিস্থিতি স্থিতিশীল রাখার মাধ্যমে, মানে ঠিক রাখার মাধ্যমে নাগরিকদের জীবন ও সম্পত্তি নিরাপত্তা বিধান করা। এটা মুখস্থ করবা, সরকারের একটা বড় দায়িত্ব। কারণ সরকার যদি এই জায়গার মধ্যে ব্যর্থ হয় তাহলে সেই সরকার দিয়ে কোনো কাজ নেই। দেশের মধ্যে যদি আমাদের মারামারি কাটাকাটি লেগেই থাকে, সরকার কোনো পদক্ষেপই না নেয়, তাহলে সেই সরকার তো থেকে লাভ নেই, তাকে পদত্যাগ করতে হবে। যেমন আমাদের বিগত যে ইয়া ছিল, সরকার ছিল, তার তো এই অবস্থাই হয়েছে, এরকমভাবেই পদত্যাগ হইতে হইছে। কারণ যেখানে আইনের সুষ্ঠু প্রয়োগ নাই, বিচার ঠিক নাই, মারামারি কাটিয়ে লেগে আছে, কোনো বিচার হচ্ছে না, উল্টা আরও মারতেছে, তো এটা কিন্তু একটা নৈরাজ্য সৃষ্টি হলো, এটা দুর্নীতি হলো, বা মানবিকতা বা কি বলা যায় এটাকে, মানবাধিকার লঙ্ঘিত কাজ করা হয়েছে, যার ফলে তো দেশ একটা অপরিস্থিতিশীল কাঠামো বিরাজ করবে, যার ফলে দেশের মধ্যে জীবন নিরাপত্তাই থাকবে না, সব ধ্বংস হয়ে যাবে। জীবনে, নাগরিক জীবনে কোনো নিরাপত্তাই থাকবে না, সম্পদও থাকবে না, জীবন নিরাপত্তাও থাকবে না। কথা কি বুঝতে পারছো যা বললাম?
জি স্যার, বুঝছি।
আচ্ছা, এরপরে নেক্সট, পরবর্তী, আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নয়নের জন্য প্রশাসনকে রাজনৈতিক প্রভাবমুক্ত রাখতে হবে। অর্থাৎ প্রশাসন যাতে কোনো দল নিয়ে কাজ না করে, অবশ্যই প্রশাসন সঠিক কাজ করবে। সরকারি নিরাপত্তা বাহিনীগুলোর জন্য উন্নতর উপকরণ প্রশিক্ষণ ব্যবস্থা করতে হবে। তো এই পর্যন্তই আমরা আজকে ক্লাসটা রাখতেছি। হ্যাঁ, 4টা পয়েন্ট, বাসার কাজ হচ্ছে 4টা পয়েন্ট যা যা পড়াইছি একটু মুখস্থ করে 3 নম্বর পয়েন্টটা যদি না লিখো, 1 নম্বরটা যদি না লেখো, 2 আর 4 অবশ্যই লিখবা। 2 আর 4 কিন্তু খুব ইম্পর্টেন্ট, এটা ভালো করে মুখস্থ করে দেন খাতায় লিখে আমাকে দেখাবা, এটাই বাড়ির কাজ থাকবে। বাড়ির কাজ কি দিছি মন থাকবে, বুঝতে পারছো?
Okay sir. Okay sir.
Thank you. তো আজকের মতো আমাদের এখানে ক্লাস শেষ, আর কোনো ক্লাস নেই। তো তোমাদের যে অফলাইনের পড়াটা ছবি তুলে আমাকে দিবা, আমি তোমাদের পড়া বুঝা দিব।
আচ্ছা স্যার।
তো এই পর্যন্ত আমাদের আজকে 8 নম্বর লেকচার কমপ্লিট। আল্লাহ হাফেজ।